আজ উনত্রিশ তারিখে সবকটা জেলাতেই ঠান্ডার স্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টা, কোথাও আবার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকবে, কোথাও আবার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থাকবে ঝোড়ো হাওয়া প্রতি ঘন্টা। কিছু কিছু জেলাতে ঝড় শিলাবৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের এই দুই জেলায় কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদের জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। দক্ষিণবঙ্গের বাকি অন্যান্য জেলাগুলি দিনাজপুর, মালদা ছোট হাওয়ার গতিবেগ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। উত্তরবঙ্গের বাকি পাঁচ জেলাতে আজ থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, সেই সাথে ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তিরিশ তারিখে পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কমলা সতর্কতা জারি করা হয়নি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের লাগোয়া মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি, ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এক তারিখে উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কতা জারি নেই। এক তারিখে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই সতর্কতা জারি করা হয়েছে, হলুদ সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কোথাও আবার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকার সম্ভাবনা রয়েছে। দুই তারিখে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থাকবে ঝোড়ো হাওয়া প্রতি ঘন্টা। তিন তারিখে কোথাও কোনো সতর্কতা জারি নেই। তাপমাত্রা এই মুহূর্তে বড়সড় কোনো পরিবর্তন নেই। সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের ওপরে একটি উত্তর দক্ষিণ অরিয়েন্টেড ট্রাপ রয়েছে, তার ফলে গোটা পশ্চিমবাংলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গের সবকটা জেলাতে ফ্যামিলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গ বেশ কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
দেওয়া হয়েছে উনত্রিশ তারিখ। তিরিশ তারিখে কোনো জেলাতেই কমলা সতর্কবার্তা দেওয়া হয়নি। তিরিশ তারিখে কেবলমাত্র আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি ইনক্লুডিং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, তার মানে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হতে পারে এবং তার সাথে ঝোড়ো হাওয়াও বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আর এক তারিখে উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই, তবে দক্ষিণবঙ্গের সবকটি জেলার জন্যই হলুদ সতর্কবার্তা রয়েছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে, সবকটা জেলাতে। চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা সেগুলো হচ্ছে সব পশ্চিমের জেলাগুলোতে আছে, পশ্চিমে আর পূর্বের জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, মুর্শিদাবাদেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার।
দু তারিখে কেবলমাত্র পশ্চিমের এই কয়েকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার ঝোড়ো হাওয়া বইতে পারে। এর সাথে মুর্শিদাবাদ is also included. আর ব্যাস, that's all. তিন তারিখের জন্য কোথাও কোনো সতর্কবার্তা নেই। আর তাপমাত্রার কোনো বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনাই তো অলরেডি বললেই দিলাম আপনাদের।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।